না, এটা দলীয়ভাবেই করেছে, কিন্তু সারা বিষয়টাই লক্ষ্য করছেন আপনারা, আমাদের জাতির মধ্যে একটা প্রচণ্ড ঐক্যের আবহ সৃষ্টি হয়েছে। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধভাবে যে সংস্কার থেকে শুরু করে নির্বাচন সবটাই আমরা সম্পন্ন করব, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। এবং এইখানে কাউকে বিচ্ছিন্ন রেখে না, আবার সবাই সবার ঐক্যমতের ভিত্তিতেই সিদ্ধান্তগুলো হবে।
এই সংস্কারটা কত সময় লাগতে পারে বলে ধারণা করছেন?
এটা সংস্কারের ব্যাপারে যে কমিশনগুলো হয়েছে তারা রিপোর্ট দেবে ডিসেম্বরের মধ্যেই বলা হয়েছে। বড় জোর এটা জানুয়ারির দুই এক সপ্তাহ হয়তো কারো কারোর জন্য প্রয়োজন হতে পারে, তখন এটা জনসমক্ষে যাবে এবং রাজনৈতিক দল, জনগণ এবং নানা রকমের যে স্টেক হোল্ডার যারা আছে তাদের সবার সাথে বলে আমরা নির্বাচনের দিকে যত দ্রুত দ্রুত সম্ভব যাবে সরকার। মেজর পার্টি যারা রাজনৈতিক দলেরা যারা রাজনীতি করেন তাদের তো একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, এরা তারা গ্রহণ করবেন। সরকারের পক্ষ থেকে তো আমরা তো বলতে পারি না যে কে করবেন কে করবেন না, এটা সবাই তারাই নির্ধারণ করবেন যে নির্বাচনে কে কীভাবে একসাথে ঐক্যবদ্ধভাবে অথবা দলগতভাবে কীভাবে তারা নির্বাচনে যাবেন, সেটা তাদেরই ব্যাপার। তাতে মন্ত্রণালয়ের সচিব মহোদয়াকে নিয়ে এসেছি যে এই বিষয়গুলো যাতে আমরা জানি, এখানে যেটুকু অপূর্ণতা আছে, যেটাতে এটা সংরক্ষণ এবং এটাকে দেখাশোনা, এটার উত্তরোত্তর আরও উন্নয়ন, এই এই বিষয়টাকে পবিত্রতার সাথে যাতে সংরক্ষণ করা যায়, এই বিষয়ে যতটুকু পদক্ষেপ মন্ত্রণালয়ের পক্ষে নেওয়া সম্ভব আমরা সবই নেব। এই কারণে আমরা ওনাকে নিয়ে এসেছি। আমরা এখানে প্রশাসনের কর্মকর্তারাও আছেন, তাদের সাথে বসে কথা বলবো। ওনারা যেভাবে আমাদেরকে ইয়ে দেবেন, পরামর্শ দেবেন, সেই রকম করে আমরা এটা করব।